নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি পিঙ্কি দাস। যৌতুকের দাবিতে স্বামী শ্বশুর শাশুড়ির অত্যাচারে থানায় মামলা গৃহবধূর। শিলচরের মেহেরপুরের ইটভাটা গলির বাসিন্দা আইয়ুবউদ্দিনের মেয়ে সাবিনা ইয়াসমিন ওরফে লাকি একসময় রেজিস্ট্রি ম্যারেজের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মেহেরপুর কাবিউরার বাসিন্দা আব্দুল উদ্দিন লস্করের ছেলে আব্বাস উদ্দিন লস্করের সাথে। প্রথমে তাদের সংসার ভালো কাটলেও কিছুদিন যেতে না যেতেই যৌতুকের দাবিতে তাদের সংসারে বিবাদ শুরু হয়। স্বামী আব্বাস উদ্দিন, শ্বশুর আব্দুল উদ্দিন, শাশুড়ি নূর নেহার লস্করেরা বিভিন্ন সময় যৌতুক দাবি করে গৃহবধূ লাকির উপর শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। তবে এত কিছুর পরও কিছুদিন যেতে না যেতে তাদের ঘরে জন্ম নেয় এক কন্যা সন্তান। এরপর স্বামীর অত্যাচারের মাত্রা কিছুটা কমলেও শ্বশুর শাশুড়ির অত্যাচারের মাত্রা বেড়ে যায়।
তে আজকে কিতা হইলো, আমরা বিগত দুই তিন বছর থেকে আমরা এই বাগনির লইয়া একটা তারা কিতা যে বেজাল করে এটা আমরা জানি না। আমরা বেজালটা মেয়ের শ্বশুর, মেয়ের যে শ্বশুর আছে শাশুড়ি আছে, প্লাস তার জড়িত মেয়ের জামাইও থাকবো না, তার কারণে এটা কোনো রকম হইতো না। তারা গাঁও মানুষ ধরে বিচার আচারে মেয়েটারে তারা নিছুন, নেওয়ার পরে গাঁর মেম্বারে তারার মেম্বারে আমরা গাঁর মেম্বারে নেওয়া দেওয়ার পরে ওখানে মেয়েটা উঠিয়ে আইছে, ওরকম তারা অত্যাচার করে। এরপরে মেয়েটারে তারা মার্ডার করার লাগিয়া, এটা মার্ডার করার লাগিয়া মেয়েটারে তারা ঔষধ খাওয়াইছে যে মেয়েটা ঘুমাই গেলে তারা সুসাইড করাই তো করি একটা প্ল্যানিং করছিল। তো প্ল্যানিংটা তারা সাফল্য রয়েছে যে সাকসেস হয়েছে না তারা কারণে আমরা মেয়েটার ইমিডিয়েটলি খবর পাইয়া ইনফরমেশন পাইয়া আমরা মেডিকেল নিয়ে অ্যাডমিট করে লিয়েছি। অ্যাডমিট করার পরে যেটা মেয়ের জামাই যেটা আইছে আইয়া পাওয়া তো ধরছে, খান্না বান্না করছে, কইছে যা ভুল হয়েছে আমরা ভুল হইতো না, ভুল না হওয়ার কারণে আচ্ছা ঠিক আছে আমরা উপরে কেস কমপ্লেন না করিয়া আমি আমার অ্যাকশন নিব, আমার ঘরের কম্প্রোমাইজটা করিয়া যাই হোক। তবে আমরা মেয়ে বাগনিটা খাইতো হিসাবে আমরা এটুকু আমরা অ্যাকশন নিছি না। এর আগে বিগত একটা এফআইআর দেওয়া হয়েছে থানাত, তারা এরকম করতো না কইয়া মেয়ে নিছে। সকালে তারা রশি প্ল্যানিং করছে যে মেয়েটারে ফাঁসি লাগাইয়া হয়তো মেয়েটা সুসাইড করছে। ওই দেখো তো হাতের মাঝে জখম আছে অলরেডি, তারা একবার রশি লাগাইয়া তারা হাতো হাতটা বাঁধছে, অতটুকু মেয়ের লগে একটা বাচ্চা আছে হিসাবে আমরা চাইছি। তে আজকে আমরা আইনের কাছে আমরা আইছি, রাঙ্গে মেয়েটা রাঙ্গে খাইতে না, তাই আমারে ফোন করছে মামা ওরকম তারা আমারে মারিয়া বাগাই দেয়, আমি এদিকে যেতে পারি আর না, আমি অটো একটা উঠে রাঙ্গে খাইতে না, তাই গেছি আমার জান বাঁচানির লাগিয়া। তো।
আজ শনিবার সকালে গৃহবধূর রুমে প্রবেশ করে শ্বশুর আবুল উদ্দিন, শাশুড়ি নূর নেহাররা মিলে সাবিনা ইয়াসমিনের গলায় দড়ি বেঁধে প্রাণে মারার চেষ্টা চালায়। সাবিনা কোনোভাবে ঘর থেকে পালিয়ে গিয়ে রাঙ্গিরখাড়ি পুলিশ আউটপোস্টে তিনজনকে অভিযুক্ত করে একটি মামলা দায়ের করে পুলিশ ও প্রশাসনের কাছে ন্যায্য বিচার পাইয়ে দিতে আকুল আবেদন রাখেন। হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আমার তো বিয়া হয়েছে ওলা কয়দিন বালাবালি গেছে, যাওয়ার পর থেকে আমার শাশুড়ি এটা আমার লাগে বেশ অত্যাচার করে, শাশুড়ি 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 তা আমি বালা না, আমার রাখতো না, তারা মোর দিয়া খাদাই দিত, কত টাকা লাগে তে পুজো করবো ওরকম আমার ডাক্কা উকা মারিয়াও। আমার মেয়ে একটা আছে ছোট, তাইরে তারা বালা হয় না, আমার লাগে মাতে মাতে ঝগড়া করবো, তারা আমার মারবো, রুমো গিয়া ঢুকিয়া ডান্ডা লইয়া আমার মাথা ফাটাই দিত, তা করতো তার মধ্যে আমার ওলা মেডিসিন খাওয়াইছে, ঘুমোর খাওয়াই আমি মেডিকেল এডমিশন আসলাম। এরপরে মেডিকেল আসলাম, জামাইও কইছে আমার কইও না ওলা ওলা আমি কিছু এটা না, এটা আমার পুলিশ তারা কইবার দিছুন না, আমি কইছি না, পরে কই সুন্দর হয়ে দিব। এর মধ্যে এরকম আমার তারা ডাক্কা উকা মারিয়া ঘর থেকে শাশুড়ি আমার বার করছুন, বাদে আমি আইছি, আসবার পরে থানা থানায় থানা তাইয়া রিপোর্ট লেখাইছি, লিখানি লেখানির পরে আমার মেম্বার ফাইন যে হনর মেম্বার তারা মাত মুনতাইয়া আমার ফুরাইয়া তারা কম্প্রোমাইজ করি তারা তাইয়া আমার হাজবেন্ডে সাইন দিয়ে আমার নিচে নেওয়ার পরে শাশুড়ি তোরে কি আমরা আনছি নি, তুই জুড়িয়া আইছো, তুই যাই আইছো, তুই লাত খাইতে পিঠা খাইতে তোরে মারিয়া জেলো যাইমু, তানি হইয়া আমার লগে মারা হয়, ও ডান্ডা দি তোরে মাথা ফাটাইলি মু।
রশিদি বান লাগাইলো তোর হরু
আজকে এরকম আমার লগে লাগছে।
দা লইয়া আইছিল তোর
আজকে কে মারছেন আপনারে?
আজকে আমার শ্বশুরি আর শাশুড়ি আমার রুমও ঢুকি আমারে হ্যাঁ রশি দিয়ে আমার ফাঁসি লাগাই দিত, তারা মারতো, রুমও ঢুকিয়া গিয়া সব সময় এরকম করে মারতে।
রশিদি বান লাগাইলো।
আমার শাশুড়ি বেশি করে অত্যাচার, আর আমার জামাইয়ের সামনে দেখিয়া কিচ্ছু মারছে না, মারতো হরিয়া রশি লইছে, মারতো হরি ওই দেখো আমার এত জখম, জামাই সামনে থাকে, জামাইরে শাশুড়ি শিখাইয়া দের মার মার, ওখানে মার কতদিন জামাইও মারছিল গো ইয়া আগে কথা শুনিয়া। এখন আমি জানবা চাইতাম হরিয়া আইছে, এখন আমার রুমও ঢুকিয়া শ্বশুর আর শাশুড়ি আমার মারাত দিছে তারা।
আপনি কই আইছেন?
আমি রাঙ্গির খালি টানা তাইছি, ইয়া তারা রকম হইছি।
আমি আইনের কাছে বিচার চাই একবার,
আইনের কাছে আমি এখন বিচার চাই, আমার মেয়ে একটা আছে ছোট বাচ্চাগুলো শাশুড়ি দেখতে পারে না, হ্যাঁ কয় মরে যাইতো নি তানি হতানি আমার বিচার লাগে।
আমার উপযুক্ত বিচার লাগে।
এরপরে আমার তারা রাখতো না, আর একটা বউ আনতো, মোর দেখা দায়িত্ব সব সময় শাশুড়ি কইব এই বউ আমি রাখতাম না।
আচ্ছা, আপনার বিয়ার কোন জায়গাতে হয়েছিল?
হাবিবুরা সাউথ সিটি,
জামাই নাম আব্বাস, বাবার নাম
জামাইর নাম আব্বাস উদ্দিন লস্কর, তাইন সামনে থাকে, বাহর নাম কুটিল উদ্দিন লস্কর, শাশুড়ির নাম নুন নেহার, তাইন সামনে থাকে, তা কোনটা মাতে না তারা খালি আমার সামাজিক ভাবে হয়েছে হইলে আমরা কোর্ট ম্যারেজ করছি প্রথম,
আচ্ছা, এই বিয়াটা কিভাবে সামাজিক ভাবে হয়েছিল নি না?
কর্ম যে সবাই
তারা আমারে নিত না করি আর তার পছন্দ মতো বিয়া করা, তারা আরো বেশি অত্যাচার করে আমার লগে।
এখন আপনি কি চাই?
আমি আইনের কাছে বিচার চাই, আমার যেন তারা কষ্ট দেন যে আমার ভবিষ্যৎ নাই নি, আমার মেয়ে একটা আছে, তখন তারা খালি মারতে হয় ছেলেরে বিয়া দিত।
আইন উপযুক্ত আমার বিচার লাগে।
আপনার নামটা?
আমার নাম লাকি বেগম, বালার নাম সাবিনা ইয়াসমিন, আমার বাবার বাসা একবারটা করলি আয়ু আয়ুবুদ্দিন।
আপনার বাবার বাসা কোন? বাবার নাম আইবুদ্দিন। এখন আপনি কি চাই?
আমি আইনের কাছে বিচার চাই, এরকম আমার লাগে এখানে করে তারা
আপনি আপনি কোন থানাতে এফআইআর করছেন?
রাঙ্গির হাড়ি।
এসইসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ার বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকের Northeast News বাংলা নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।